নেতৃবৃন্দকে তাদের নিজ নিজ আসনে করার জন্য বিনীতভাবে অনুরোধ।
চট্টগ্রামর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরত চট্টগ্রামের স্টেকহোল্ডারের মধ্যকার মতবিনিময় সভা অনুষ্ঠিত অইয়ে। আজিয়া দুইজ্জে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ভবনত সম্মেলন কক্ষত ইবে অনুষ্ঠিত অয়। উক্ত সভাত সভাপতিত্ব গরে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের ব্যবস্থাপক উইং কমান্ডার মোহাম্মদ ফরহাদ হোসেন খান, পিএসসি। এ মতবিনিময় সভাত প্রবাসী অক্কল বিমানবন্দরের বিভিন্ন সুযোগ সুবিধা লই আর অভিযোগের বিষয় লইয়েরে হতা হয়।
নিজ দেশে বিমান ল্যান্ড করে, তখন আসলে তাদের যে একটি আবেগ অনুভূতি কাজ করে যে আমি কখন আমার প্রিয়জনের সান্নিধ্যে যাব, কখন তাদের এই প্রিয়জনের মুখগুলি দেখতে পাবো। তখন তাদের এই যে টেন্ডেন্সি, যে আমাদের যে এয়ারপোর্টের এক নিয়ম কানুন, এগুলা আসলে অনেকাংশে তাদের মাথায় থাকে না বা তারা এগুলা যথাযথভাবে পালন করতে ব্যর্থ হয়।
দুবাই প্রবাসী যারা যাচ্ছেন, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে যারা যাচ্ছেন ভিজিট ভিসায়, তাদেরকে নিয়ে বর্তমানে যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে, এটা নিয়ে আমি একটু করে কথা বলতে চাই। আমরা যখন এয়ারপোর্টে আসি, তখন আমাদেরকে বলা হয়, আপনি যেতে পারবেন না, আপনার যাওয়ার সুযোগ নাই। অথচ সে যখন 1 লক্ষ থেকে 80,000 থেকে 1 লক্ষ টাকা অথবা এর চেয়েও কিছু টাকা বেশি দিয়ে থাকে, এখানকার কোন কর্মকর্তা বা কোন ইমিগ্রেশন অফিসার বা কারা এটা নেয় আমরা কিন্তু জানি না, ঠিক আছে? যখন এই টাকাটা দিয়ে থাকে তখন কিন্তু সে অনায়াসে চলে যেতে পারে। আবার কিন্তু এখানে আরো একটা বিষয় আছে, আমাদের কাছে সুনির্দিষ্ট অভিযোগ আছে যে বাংলাদেশ বিমানে অনেক সময় টিকিট করার পরেও কোনো কোনো এখানকার কর্মকর্তা তাদেরকে ইন্ধন দিয়ে থাকে বা বলে থাকে, আপনার তো বাংলাদেশ বিমানে যাওয়ার সুযোগ নাই, আপনি একটা কাজ করেন, হয় আপনি এয়ার আরবিয়াতে যান অথবা আপনি ফ্লাই দুবাইতে যান, তখন আপনি এটাকে ক্লিয়ারলি যেতে পারবেন। এইসব বিষয়গুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নিজেদের দেশের সুনাম নষ্ট করছে। এবং এই
তবে ইমিগ্রেশনের ফক্কত্তুন প্রবাসী অলরে বিদেশ যাতায়াতের ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা গরা অর। কেউ যদি অন্যায়ভাবে অপকর্মে জড়িত থাকে, অবশ্যই তারার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানাইয়ে ইমিগ্রেশনের এক কর্মকর্তা।
আচ্ছা, আমরা অনেক সময় এই ট্যুরিস্ট আর এমপ্লয়মেন্ট এক করে ফেলি। তো এই দুটা থেকে একটু যদি সেপারেট করে যদি আমরা চিন্তা করি, তাহলে মনে হয় অনেক কিছু, মানে এই হয়রানির বিষয়টা আলাদা হতে পারে।
যারা ভিজিট ভিসায় দুবাই
ভিজিট ভিসায়, হ্যাঁ, যাদের ক্লোজ ফার্স্ট ব্লাড রিলেশন থাকে, তাদেরটা প্রমাণ সাপেক্ষে। প্রমাণ সাপেক্ষে কেমন, অনেকেই কিন্তু ফলস ডকুমেন্ট, বাবার নাম এক কিন্তু মার নাম আলাদা, ঠিকানাটা হয়তো আলাদা, এগুলো যাচাই বাছাই করতে একটু সময় লাগে। এইগুলো প্যাসেঞ্জারকে আমরা দ্রুতভাবে তাদের যেতে দেওয়া হচ্ছে। আমরা এখানে মোটামুটি সবাই সহনশীল। কিছু যেটা থাকে সেটা আসলে আমাদের এই মানে বর্তমান চলমান সমাজে এটা আমাদের মেনে নিয়েই এইগুলো মানতে হবে। কারণ আমাদের একটা প্যাসেঞ্জার যদি বলি আপনি ওই কাগজটা বের করে দেন, সে কিন্তু পারে না। সে সমস্ত কাগজ দিয়ে বলবে, স্যার নেন, বের করে নেন। তো এইভাবে যদি দেওয়া হয়, এটাও সময় সাপেক্ষ হয়ে যায়। তা সেটা আমরা মেনে নিচ্ছি, মেনে নিয়েই সেবা দেওয়ার চেষ্টা করছি। আশা করি যে কোনো প্যাসেঞ্জারের ভুক্তভোগী হচ্ছে এমনটা না, তবে অভিযোগটা যেটা হচ্ছে এখানে অন্য কোনো খাতে আছে কি না সেটা দেখা যেতে পারে, সেখানে দেখারও সুযোগ আছে।
সভাত যাত্রী অলের ব্যাগেজ নিরাপত্তা, কার্গো রপ্তানি ও আমদানির বিষয়ে বক্তব্য রাহে বিমানবন্দরে নিযুক্ত কাস্টমসের ডেপুটি কমিশনার।
আমাদের সরকারের বিভিন্ন যে আইন কানুন আছে সেগুলো হচ্ছে পরিপালন করেই হচ্ছে যে আমাকে সেবাটা নিশ্চিত করতে হবে। আমি আমার প্রত্যেক মানে অফিসারকে আমি এটা নির্দেশনা দিছি যে আপনি আপনার আইন অনুযায়ী প্লাস আপনার মানবিকতা দিয়ে আপনার যে সেবাটুকু দেওয়া সেটা আপনি দিবেন। এরপরে যদি কেউ আপনাকে আপনার বিরুদ্ধে অভিযোগ করে, আপনি বলতে পারবেন যে না, আমি আমার আইনের মধ্যে থেকে আমি যতটুকু সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি সেটা আমি করছি।
আর এই সভাত বৈশ্বিক মহামারীত কোভিড-19 সম্পর্কিত স্বাস্থ্যবিধি অনুসরণ ও বিমানবন্দরের ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনার হতা হয় চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের ব্যবস্থাপক।
মানে আল্লাহর রহমতে বাংলাদেশ বিমানের যে ক্যাপাসিটি, বোয়িং 777ER, Dreamliner, এগুলো আসাতে আমাদের যাত্রী পরিবহন ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। যেটা ইম্পর্টেন্ট আরও যে আমাদের যাত্রী সাধারণের যে স্পেস সংকট যেটা আছে, যেটা অ্যারাইভাল লাউঞ্জ বলি আমরা কিংবা ডিপার্চার লাউঞ্জ বলি, এটার সমাধানের জন্য আমাদের যে এক্সটেনশনের ডিজাইন ফেজ যেটা, এটার জন্য কনসালটেন্ট নিয়োগের একটা প্রক্রিয়া চলতেছে। বিমানবন্দরে, যে কোনো বিমানবন্দরে যে কোনো একটা সার্ভিস প্রোভাইড করতে হলে তাকে একটা লাইসেন্স নিতে হয়। যেহেতু আমরা কিছু আন্তর্জাতিক মানদণ্ড মেনটেন করে চলতে হয়, কাজে লাইসেন্স একটা ব্যাপার থাকে। এখানে আপনারা দেখবেন যে অনেক 5 স্টার, 3 স্টার হোটেলের বুথ আছে, অনেক কিছু আছে যারা তাদের কাউন্টার মেনটেন করে। তো এই প্রেক্ষিতে যদি কোনো সংস্থা, কোনো অর্গানাইজেশন বাণিজ্যিক ভিত্তিতে এই সার্ভিসটা দিতে চান, আমরা অবশ্যই তাকে ওয়েলকাম করব। তো পরিশেষে এরপরে যদি আপনাদের কোনো অভিযোগ, সাজেশন কিছু থাকে, আমার ইমেল অ্যাড্রেস আছে, মোবাইল ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যদি কোনো স্পেসিফিক থাকে অবশ্যই আমাদের জানাবেন।
উক্ত সভাত ইমিগ্রেশন পুলিশ, কাস্টমস, প্রবাসী কল্যাণ কার্যালয়, পর্যটন কর্পোরেশন, সোনালী ব্যাংক লিমিটেড, সহকারী বিমানবন্দর স্বাস্থ্য কর্মকর্তা, সিএনএফ এজেন্ট সহ বেক ডইল্যা এয়ারলাইন্সের প্রতিনিধিগণ উপস্থিত আছিল।
সিআইপি হওয়ার জন্য।
আরাফাত কাদের, C plus TV.